জান্নাতে যদি যেতে হয় তাহলে শিরকের গুনাহ করা যাবে না। দ্বিতীয় নাম্বার আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। জান্নাতে যেতে হলে তোমার পিতামাতার সঙ্গে ভদ্র ব্যবহার করবে। কেমন ভদ্র ব্যবহার? কেন নবীজি আল্লাহ বললেন জান্নাতে যদি যেতে হয় তাহলে তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করো। কেন কথাটা বললেন? তিরমিজি শরীফের 1899 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদে ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদে। আল্লাহ যদি তোমার পিতামাতা যদি তোমার উপরে সন্তুষ্ট থাকে, তোমার মা বাপ যদি তোমার উপরে রাজি থাকে রে, তবে তোমার আল্লাহ তোমার উপরে রাজি আছে। আর যদি তোমার পিতামাতা যদি তোমার উপরে রাগান্বিত হয়ে থাকে, তোমার মা বাপ যদি তোমার উপরে নারাজ থাকে, তোমার আল্লাহ তোমার উপরে নারাজ থাকবে। এজন্য জান্নাতে যেতে হলে পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। আমার আল্লাহ বলেছেন সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াত, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেছেন, তো আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, বান্দা তোমরা আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আর আমার ইবাদতের পরে তোমরা তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে, তোমরা তোমার পিতামাতার সঙ্গে ভদ্র ব্যবহার করবে। আল্লাহর নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিভাবে তোমার পিতামাতার সঙ্গে আচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা। আল্লাহ বলেছেন তোমার পিতামাতা যদি অসুস্থ হয়, অসুস্থ অবস্থায় যদি পড়ে থাকে, তোমার আব্বা মা যদি বার্ধক্যতে যদি উপনীত হয়ে যায়, তোমার আব্বা মা যদি বুড়ি হয়ে যায়, তোমার পিতামাতার চিকিৎসার ব্যবস্থা করো, ওষুধ বড়ির ব্যবস্থা করো, তোমার পিতামাতার সৎ আচরণ করো, তোমার মায়ের সঙ্গে ভদ্র ব্যবহার করো। এই অবস্থায় তোমার আব্বা হোক কিংবা মা হোক, উভয় যদি অসুস্থ হয়ে যায়, বার্ধক্য যদি উপনীত হয়ে যায়, তবে তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। আমার আল্লাহ এখানে বলছেন উফিন ওয়ালা তানহারহুমা, তোমার পিতামাতা যদি বার্ধক্যতে উপনীত হয়ে যায়, তোমরা মনে রেখে দাও, তারপরে তোমার মা বাপকে ও শব্দটি বলিও না, ভর্সনা করে কথা বলিও না, তোমার মায়ের সঙ্গে শিষ্টাচারপূর্ণ কথা বলো, তোমার মায়ের সঙ্গে তুমি জোর কণ্ঠে কথা বলবে না। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমার পিতামাতার সঙ্গে তুমি কিভাবে কথা বলবে না তো নরম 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 ভাষায় কথা বলো। তুমি কোটি কোটি টাকার মালিক হও, তুমি প্রধানমন্ত্রী যদি হয়ে যাও, প্রাইম মিনিস্টার হও, যে কোনো তুমি কোটি টাকার মালিক হও, তারপরে তুমি তোমার মায়ের ছেলে, তোমার মায়ের সামনে তুমি জোরে কথা বলার ক্ষমতা দেয় না। পিতামাতা কাকে বলা হয়? পিতামাতার কতটা মর্যাদা রয়েছে, পিতামাতার কতটা সম্মান ইজ্জত আমার আল্লাহ দিয়েছে। এক হাদিস শুনে, মিশকাত শরীফের 61 নাম্বার হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন আমরাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা। তোমার পিতামাতা যদি তোমাকে বলে, আব্দুল কাইয়ুম, তুমি বাড়ি ঘর ছেড়ে, তোমার সন্তানাদি ছেড়ে, তোমার পরিবার ছেড়ে, সম্পদ ছেড়ে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, তাহলে তুমি ওইভাবেই বেরিয়ে চলে যাবে। তোমার মা বাপকে তুমি আবার দ্বিতীয় কথা বলার পারমিশন আল্লাহ দেয় নাই। কেন মা বাপ, কেন আব্বা, আমি কেন বাড়ি থেকে চলে যাব? মা, আমি কি দোষ করেছি, কেন বাড়ি থেকে চলে যাব? এই রকম ভাবে প্রশ্ন করার অনুমতি নবীজি আর দেয় নাই। তোমার মা বাপ যদি তোমাকে বলে বাড়ি থেকে বেরিয়ে যাও, তবে তুমি বাড়ি থেকে বেরিয়ে যাবে, দ্বিতীয় প্রশ্ন করা যাবে না। এর নাম হলো পিতামাতা। এজন্য আমার রব বলেছেন, যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে তোমরা পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। তোমার পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবে। এই অবস্থাতেও এবার দেখেন ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3662 নাম্বার হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বলছেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা। আল্লাহ নবী, সন্তানের উপরে পিতামাতার কি অধিকার আছে? আল্লাহ রাসূল তখন বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। উভয় তোমার মা বাপ হচ্ছে তোমার জন্য জান্নাত জাহান্নাম। তোমার পিতামাতা যদি তোমার উপরে রাজি থাকে তাহলে তুমি জান্নাত, তাহলে জাহান্নাম। তারপরে একটা মুসলিম শরীফের হাদিস 6404 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা রাগিমা আনফু সুম্মা রাগিমা আনফু সুম্মা রাগিমা আনফু। তিনবার এই কথাটা বললেন, তার নাক ধুলাই মলিন হোক। তিনবার করে বললেন। তারপরে একজন সাহাবী বলছেন, কি লামান ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি কে যার নাক ধুলাই মলিন হোক? আল্লাহ রাসূল বলেন, ক্বালা মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা। তার পিতামাতা যদি অসুস্থ অবস্থায় থাকে, তার পিতামাতা যদি বার্ধক্যতে উপনীত হয়, আর যদি সেবা আদর যত্ন দেখাশোনা না করে, ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতই পাবে না। মোট কথা বুঝলেন? আল্লাহ বলছেন জান্নাতে যদি যেতে হয় সোজা সরল পথে, তাহলে তোমার পিতামাতার খিদমত করো, পিতামাতার ইহসানি করো। আর এখানে বলছেন যে করবে না, আল্লাহ রাসূল বলেন ফালাম ইয়াদখুলিল জান্নাহ, সে জান্নাতই পাবে না।
খুব হুঁশিয়ার, পিতা মাতাকে জোরে কথা বলা যাবে না, খুব ভালো করে সাবধান। এখন পিতা মাতার উপরে খুব চলছে। তিরমিজি শরীফের একটা হাদিস এসেছে, 2211 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, সেই সময় আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, পিতামাতাকে জোরে জোরে কথা বলবে, পিতামাতাকে দূরে ঠেলে দিবে, ওয়া আদনা সাদিকাহু, আর বন্ধুদেরকে কাছে করে নিবে, বন্ধুদেরকে। এই হাদিসটা আপনারা কতদূর বুঝতে পারলেন? দেখতে পাচ্ছেন বর্তমান সময় বন্ধুর সময়, বন্ধুকে অনেক সময় দেয়, বন্ধুর সঙ্গে চলাফেরা, একবারে আসলে মুরগা ভাত, আর মায়ের জন্য একটা গ্যাসের বড়ি জুটছে না। এটাই নবীজি বলেছেন, এমন একটা যুগ আসবে পিতামাতাকে দূরে ঠেলে।